আমার স্ত্রী রেহেনা দুই দিন আগে আমাকে আর আমার ছয় বছরের মেয়েকে ফেলে আমাদের পাশের বাসার উজ্জ্বলকে বিয়ে করে পালিয়ে গেছে। গ্রামে এই নিয়ে বিচার বসবে আগামী পরশু। দীর্ঘ পাঁচ বছর প্রবাস জীবন পার করে আজকে দেশে ফিরছি, কিন্তু মনের ভিতরে এক সমুদ্র হাহাকার। আমি সাইফুল ইসলাম সাইফ আজ থেকে পাঁচ বছর আগে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলাম। চিন্তা ভাবনা ছিল এইরকম যে পাঁচ ছয় বছর যদি বিদেশের বুকে কাজ করি, আল্লাহর অশেষ রহমতে যা আয় করব তা দিয়ে আমাদের বাকি জীবন আর আমার মেয়ের জীবন সুখেই পার হবে। মালয়েশিয়া আসার পর আল্লাহর রহমতে রিজিকের দুয়ার খুলে গিয়েছিল। যেখানে দেশে থাকা অবস্থায় সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও দেড়শো থেকে দুইশো টাকা আয় করতে পারতাম না, সেখানে এই দেশে আসার পরে প্রতিদিন বাংলাদেশি টাকা এক হাজার থেকে পনেরোশো টাকা আয় করতাম। প্রতি মাসে দেশে চল্লিশ হাজার টাকা পাঠাতাম। দশ হাজার টাকা সংসারের যাবতীয় খরচ আর পাঁচ হাজার টাকা হাত খরচ দিতাম। বাকি পঁচিশ হাজার টাকা আমার স্ত্রী ব্যাংকে রাখতো। আমি সবাইকে চমকে দেওয়ার জন্য কাউকে বলিনি যে আমি চার দিন পর বাড়িতে ফিরবো, কিন্তু বিধাতা হয়তো অন্য কিছু চেয়েছিল। যেই দিন কনফার্ম হলাম আর চার দিন পর দেশে ফিরবো, সেই দিন আমাকে চমকে দিল আমার স্ত্রী রেহেনা।
আমার মা ফোন করে জানালো আমার স্ত্রী পাশের বাসার উজ্জ্বলের সাথে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার দুই দিন পর কোর্ট থেকে তালাকনামা আর একটা চিঠি এসেছে বাড়িতে। আমাদের বাড়ি বাগেরহাট জেলার ছোট্ট গ্রামে। রেহেনার সাথে আমার বিয়েটা হয়েছিল প্রেমের বিয়ে। আমার বাবা মা সহজে মেনে নিলেও রেহেনার বাবা মা এলাকার ধনী ব্যক্তি হওয়ায় আমাদের বিয়ের পর তিনি রেহেনার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছিল। এমনকি ও বাড়ির কেউ আমাদের সাথে কোনো দিন দেখা করার কিংবা কথা বলার সাহস পেত না। অবশ্য এতে রেহেনার কোনোদিন আফসোস ছিল না। সে বারবার বলতো, সাইফ, জীবন একটাই,
এক জীবনে ভালোবাসার মানুষকে ছাড়া বেঁচে থাকবো এটার মানেই হয় না। তাই বাবা মাকে ছেড়ে দিতেও রাজি, কিন্তু তোমাকে ছাড়তে পারবো না। এখন বুঝতে পারছি যে আমার জন্য তার নিজের বাবা মাকে ছেড়ে দিতে পারে, সে তো যখন তখন আমাকেও ছেড়ে দিতে পারে। আর সেটাই হলো আমার সাথে। আমার সোনার সংসার ছেড়ে চলে গেল, কিন্তু একবার কি আমার মিষ্টি মেয়েটার মুখের দিকে তাকালো না। নিজের গর্ভে যে মেয়েকে দশ মাস রাখলো তাকে ফেলে অন্য কারো হাত ধরে চলে গেলে। তোমাকে অভিশাপ দেব না রেহেনা, কিন্তু একটা কথা মনে রেখো, মাথার উপর বিশাল আকাশ, পায়ের নিচে জমিন। ওই বিশাল আকাশ আর জমিনের মালিক কিন্তু সব দেখছেন। তোমার করা অন্যায়ের শাস্তি তোমাকে দেবেই, পাপ কারো পিছু ছাড়ে না। আজকের দিনটার অপেক্ষায় ছিলাম বিগত কয়েক বছর ধরে, কবে দেশে যাব, তারপর জমানো টাকা দিয়ে একটা বড়সড় কাপড়ের দোকান দেব। কিন্তু সে ভাবনা যেন মরুভূমির মধ্যে পানি খোঁজার সমান হয়ে দাঁড়ালো। সত্যি আজ আমার জীবনটাকে তেতো মনে হচ্ছে। একটা কথা আছে, সুখে থাকতে ভূতে কেলায়। আমার স্ত্রীর অবস্থাও ঠিক এমনই হয়েছে।
উজ্জ্বলের মতো লম্পটকে বিয়ে করে ওর জীবনের সবচেয়ে বড় ভুল করেছে। যাক, সে বিষয়ে এখন ভাবার সময় নেই। এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেই। ব্যাগ গোছাতে গিয়ে হঠাৎ নেকলেসের দিকে হাত পড়ল। মালয়েশিয়ার প্রায় পনেরো হাজার দাম নিয়েছে, যেটা বাংলাদেশে টাকায় তিন লক্ষ টাকার একটু বেশি হবে। হ্যাঁ, এটা আমার স্ত্রীর জন্য কিনেছি, কিন্তু এখন আমার স্ত্রী যে নেই। যাই হোক, এখন তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই।
পিঠে একটা ব্যাগ আর হাতে একটা ব্যাগ নিয়ে গ্রামের মাটিতে পা দিলাম। মনে হয় কিছুক্ষণ আগে হালকা বৃষ্টি হয়েছে। গ্রামে পা দিতে নিজের জন্মভূমির চিরচেনা সেই মিষ্টি গন্ধ মনটা ভরে উঠল। মাটির রাস্তা হওয়ার কারণে বৃষ্টিতে রাস্তাটি নরম হয়ে গিয়েছে। পায়ের জুতা খুলে একটা পলিথিন ব্যাগে নিলাম।
হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু দূর যেতেই ছোটবেলার বন্ধু রাকিবের সাথে দেখা। বন্ধু, তোর বউকে তো উজ্জ্বল খেয়ে দিল। কি বলবো, কিছু বলার নেই আমার। আমার মুখে যেন কেউ তালা লাগিয়ে দিয়েছে। রাকিবের দিকে তাকিয়ে দুই ঠোঁট প্রসারিত করে একটা মৃদু হাসি দিলাম। আমাকে আর মাথা উঁচু করে চলা মানায় না, তাই মাথাটা নিচু করে রাকিবের সামনে দিয়ে বিদায় নিয়ে হাঁটতে লাগলাম। পিছন থেকে রাকিব ডাক দিল, সাইফ, আমার কথা কষ্ট পেলে কিছু করার নেই দোস্ত। গ্রামের প্রত্যেকটা মানুষ এর থেকে বাজে কথা শোনাবে তোকে। তোর মেয়েকে দেখলাম সবাই কি বলছে জানিস? বারো ভাতারির মেয়ে। গতকাল এই নিয়ে দুজনের সঙ্গে আমার মারামারিও হয়েছে। পরশু সন্ধ্যায় যে বিচার বসবে সেখানে আমার নামও উঠবে। যাই হোক, আগের কথাগুলো বলার জন্য দুঃখিত দোস্ত। তুই আমার ছোটবেলার বন্ধু, নিজের ভাইয়ের সমান। ইচ্ছে ছিল তোকে দেখলে বুকে জড়িয়ে ধরবো, কিন্তু তোকে কষ্ট দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, কারণ তোকে সহ্য ক্ষমতা বাড়াতে হবে। রাকিবের কথায় একটু বুকে জড়িয়ে ধরে মন বলে উঠল, আসলেই তো কথাটা ঠিক, এর থেকেও বাজে বাজে কথা শুনতে হবে আমাকে। আবারও রাকিবের দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বাড়ির উদ্দেশ্যে যেতে লাগলাম।